আসসালামু আলাইকুম। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর অভিনন্দন জানাচ্ছি আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ কামরুল ইসলাম এখান থেকে পাশ করে গেছে এবং পাশ করার পরে সে এখন ইনসেপ্টা ধামরাইতে কর্মরত আছে। তাকে অভিনন্দন তার কর্মক্ষেত্রে। সাথে আছে আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান ইঞ্জিনিয়ার রতন সাহেব। আসলে আমরা সবসময় যে কথাটাই বলে থাকি, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। কারিগরি শিক্ষার বিকল্প নাই। কারিগরি শিক্ষার মাধ্যমে দেশে এবং বিদেশে যে কর্ম মিলে সেটি কিন্তু আজকে পরীক্ষিত। এজন্য আমরা সকলকে আহ্বান জানাই যে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষতা অর্জন করে নিজেকে সমৃদ্ধ করুন, দেশের উন্নয়নে কাজ করুন। দক্ষতা অর্জন অত্যন্ত জরুরি। হাতে কলমে শিক্ষা গ্রহণ করে দক্ষতা অর্জন করুন। আমাদের এই শিক্ষার্থী কামরুল ইসলাম, তার গ্রামের বাড়ি পিরোজপুর। সে ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জ থেকে কারিগরি শিক্ষায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্ট?
Electrical department.
ইলেকট্রিক্যাল department থেকে পাশ করে সে এখন এই ইনসেপ্টায় কর্মরত আছে। এই কামরুল, তোমার অভিমত এবং অনুভূতি কি?
প্রথমত এনপিআইকে ধন্যবাদ জানাই। চাকরির পাশাপাশি এনপিআইতে পড়ালেখার সুযোগ আছে। তো স্যার, পড়ালেখা করে এনপিআইতে আসলেই স্যার কারিগরি শিক্ষাটা দরকার আমাদের, যদি জীবনে কিছু আমরা করতে চাই। তা আমি চাকরির পাশাপাশি এনপিআই থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যে কর্মক্ষেত্রে দক্ষতা দরকার, এই জন্যই আমরা বলি যে দক্ষতা অর্জন করা প্রত্যেকের জন্য জরুরি।
দক্ষতা দরকার।
আমাদের এই কামরুল ইসলামের জন্য অনেক শুভকামনা, দোয়া করবেন আপনারা। আমাদের প্রত্যেকটি গ্রামে, অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে সকলেই যেন কারিগরি শিক্ষা গ্রহণ করে নিজেরা দক্ষ হয়ে দেশে এবং বিদেশে কাজ করতে পারে, তাহলেই কিন্তু আমাদের প্রত্যেকটি পরিবার সচ্ছল হবে। এই জন্য সকলকে আবারও আহ্বান জানাই যে আপনার সন্তানকে, আমাদের অভিভাবকদের প্রতি বিনীত অনুরোধ করি, আপনার সন্তানকে, আপনার পাশের শিক্ষার্থীকে কারিগরি শিক্ষা শিক্ষিত করে দক্ষতা ভিত্তিক শিক্ষা গ্রহণ করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখুন, এটি আমাদের প্রত্যাশা। আমরা আমাদের কামরুল ইসলামকে অভিনন্দন জানাই।
Thank you sir.
Kamrul ইসলামের জন্য অনেক শুভকামনা, সকলেই আমরা তার জন্য দোয়া করব। এনপিআই পরিবারের পক্ষ থেকে অনেক শুভকামনা তার কর্মক্ষেত্রে সাফল্যের জন্য। ধন্যবাদ।